বাইক চুরির পর এবার রাতের অন্ধকারে ছিনতাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের পাতিহাল হাটতলা ও মার্টিন স্টেশনের মধ্যবর্তী এলাকা, অর্থাৎ সাদিপাড়া এলাকায়। যেটা জানা যাচ্ছে, গতকাল রাত সাড়ে এগারোটা নাগাদ কুতুবুদ্দিন মল্লিক নামের এক ব্যক্তি তিনি এই রাস্তা ধরে, এই ফাঁকা নির্জন রাস্তা ধরে তিনি তার শ্বশুরবাড়ি যাচ্ছিলেন এবং সেই সময়ই এক অপর একটি বাইকে করে তিনজন দুষ্কৃতী সেই বাইকের পিছু নেয়। এবং আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে রাস্তা, এই রাস্তায় ফাঁকা নির্জন জায়গাতেই ওই বাইককে আটকে দেয়, ওভারটেক করে ওই বাইকের সামনে এসে বাইকটি দাঁড় করিয়ে যুবকের গলায় ধারালো অস্ত্র ধরে। বাইকে থাকা আরও দুই দুষ্কৃতী তারা কুতুবুদ্দিন মল্লিকের কাছে থাকা ব্যাগ, ব্যাগে থাকা নগদ দশ হাজার টাকা সহ যাবতীয় নথিপত্র সমস্ত কিছুই কিন্তু ছিনতাই করে নেয়। এবং কুতুবুদ্দিন মল্লিকের আশঙ্কা যে তাদের কাছে আগ্নেয় অস্ত্রও থাকতে পারে বলে এমনটাই দাবি করছেন কুতুবুদ্দিন মল্লিক। বারবার জগৎবল্লভপুরে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেই চলেছে, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। কি বলছেন কুতুবুদ্দিন মল্লিক, সরাসরি শুনে নেবো Headlines Today পর্দায়।
কালকে রাত্রি সাড়ে এগারোটার সময় আমার বাচ্চার ওষুধ এবং বাচ্চার দুধ, খাবার দুধ দেওয়ার জন্য আমি নিজের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসি, নাহলে এত রাত্রে আসার আমার প্রয়োজন ছিল না।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আইমাচক, আইমাচক বাড়ি। তো আমি রাত্রে আসি, রাত্রি সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে, মানে সাড়ে এগারোটার সময় ঢুকেছি, পৌনে বারোটার মধ্যে আমার সঙ্গে ঘটনাটা ঘটেছে।
হ্যালো, বলো বলো, আর্জেন্ট থাকলে বলো।
কী ঘটেছে, কোথায় ঘটেছে,
এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে আমি হাটতলা, পাঁচিল হাটতলায় যখন ঢুকি, ওখানে অনেক সময় পুলিশ থাকে, কিন্তু সেদিন পুলিশও ছিল না। আমি ঢুকি, আমাকে একটা বাইক ওভারটেক করে, বাইকে তিনজন ছিল কালো মতো।
কোন রাস্তা এটা, এটা কোন দিকে?
এটা হাটতলা থেকে যে জগৎবল্লভপুর ইটভাটা দিকে যে যাচ্ছে সেই রাস্তা। তো ওখানে আমি যখন আসি, কালো মতো তিনজন ছিল, একজন লম্বা মতো ছিল, মানে হ্যান্ডসাম চেহারা ছিল, মুখে আপনার ওই মাস্ক, যে আপনার ওই শীতকালে যে টুপি পরে সেই টুপি দিয়ে ঢাকা ছিল, হাতে ধারালো অস্ত্র ছিল। আমাকে টপকে নিয়ে ওভারটেক করে গাড়ি আড়াআড়ি করে দেয়, দিয়ে আমাকে বলে দাঁড়া, দাঁড় করিয়ে আমাকে চাবিটা বন্ধ করে দেয় বাইকের, বলে চেঁচামেচি করবি না, চেঁচামেচি করলে মেরে দেবো বলে আমার গলায় ছুরি ধরে। আরও দুজন ছিল, দুজনের হাতে সম্ভবত বন্দুক ছিল, আমি সেটা পরিষ্কার বুঝতে পারিনি, তবে ছিল হাতে। তো দুজনে আমার ব্যাগটা আমার খুলে নেয়। আমার ব্যাগে ছিল ব্যাংকের ডকুমেন্টস ছিল এবং ফ্যামিলির ডকুমেন্টস ছিল, আমার Aadhaar card, voter card, PAN card, আমার যাবতীয় জরুরি জিনিস আমার ব্যাগে থাকে, ওটা ছিল। এবং আমার কাজকর্মের যে কাগজপত্র, খাতা, সেগুলোও ছিল, বাচ্চার খাবার দুধ ছিল এবং ওষুধ ছিল, দশ হাজার টাকা এবং কিছু খুচরো পয়সা ছিল, আরও মানে প্রয়োজনীয় জিনিস আমার ব্যাগে যেগুলো থাকে সেগুলো ছিল, সেগুলো নিয়ে চলে যায়। আমি বললাম যে আমার ব্যাগে কিছু নেই, এবং আমার আমার কাছে সার্চ করে আমাকে ফোনটা নেয় এবং আমাকে আরও মানে মারার জন্য চেষ্টা করেছিল, যে জামা কাপড় খুলে দিয়ে বা কিছু করার, আমি বা মারার জন্য অনেক চেষ্টা করেছিল, আমি কোনোরকমভাবে আমি প্রাণ বাঁচিয়ে চলে যাই।
ওরা কি তারপরে চলে যায় আপনার কাছ থেকে সব কিছু নিয়ে?
ওরা না, ওরা চলে যায়নি, আমাকে চলে যেতে হলো ভয়েতে। তো আমি বলতে চাইছি,
ওরা কোন দিকে গেল সেই মুহূর্তে?
ওরা কোন দিকে গেল সেই সময়?
ওরা পাঁথিয়াল হাটতলার দিকেই সম্ভবত গেছে, কারণ বাইকটা ঘুরিয়ে নিয়ে ওদিক থেকে এসে বাইকটা ঘুরিয়ে দাঁড় করেছে, বাইকটা এদিকে ঘুরিয়ে নিয়েছে। তারপর তারপর আমি চলে গেছি।
আচ্ছা
এবার আমি আর তো ভয় কিছু করতে পারিনি।
আচ্ছা, সেই সময় আপনি কি থানায় গিয়েছেন?
আমি গিয়ে বাড়িতে গিয়ে বাড়ির ফোন থেকে থানাতে ফোন করলাম। থানা বললো যে আচ্ছা ঠিক আছে, আপনি কি জিডি করতে পারবেন, এখন আসতে পারবেন? আমি না, এখন এই এই মুহূর্তে আমি যাবো কী করে, আমাকে যে রাস্তায় দেখে আমার তো জানেন আমার একটা প্রাণের হুমকি আছে বা প্রাণে মারার চেষ্টা করবে ওরা। আমি থানায় আর আমি যাইনি। তো সেই মুহূর্তে আমি থানায় ফোন করলাম, আমি এসপি অফিসে ফোন করলাম ফোনটা ট্র্যাকিংয়ের জন্য। তো এসপি অফিস বললো যে আমাকে যে জিডি কাগজ না আসলে হবে না, এসে এখানে বললো যে জিডি না করলে হবে না, আমরা এভাবে পারবো না। তো বললো যে আমরা দেখছি, এত পর্যন্তই বললো। তারপরে কী করেছে থানা বুঝতে পারছি না।
এখনো পর্যন্ত আপনারা কিছু লিখিত কিছু করেছেন?
আমি লিখিত রাত্রে গিয়েছিলাম, আমার এক বন্ধু মুন্সিয়ার জুঙ্গি স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি এবং শহর সেক্রেটারিকে ফোন করি এবং নেট থেকে একজনের নাম্বার নিয়ে আমার এক সমাজসেবী মেহরাজ আলী মল্লিক, ওনার নাম্বারটা নিয়ে নেট থেকে নিয়ে ওনাকে ফোন করে আমি এদের এনাদেরকে ফোন করি, ওরা সঙ্গে সঙ্গে আসে আমার কাছে এবং আসতে থানায় যাই।
হুম
থানায় যেতে থানা সে একটা কা কী বলবো বলার নেই, কাগজ একটা কাগজও দিচ্ছে না। আমাদের কি মাথা ঠিক থাকে বলুন? যার গরু হারায় তার কি মাথা ঠিক থাকে? একটা কথাই আছে না। একটা কাগজ নেই, সে কাগজ সন্তোষপুরে একটা চায়ের দোকান থেকে কাগজ নিয়ে এসে একটা লিখে দিলাম, কোনো রিসিপ্ট দেয়নি। বললো কালকে সকালে আসুন, বড়োবাবু আসলে কথাবার্তা বলবো। তারপর আমরা আবার সকালে গিয়েছিলাম, বড়োবাবু তখনও আসেনি।
এখনও গিয়েছিলাম, বড়োবাবু তো এখনও নাই।
আমি তারপরে এই মিডিয়া যোগাযোগ করেছে আমার সঙ্গে বা মিডিয়া এসছে এখানে।
ঠিক আছে, এই এই জায়গাটাতে
আমি ঠিক এই জায়গাটা, পার্টিকুলার এই জায়গাটাতেই।
ঠিক।
আপনার নাম?
আমার নাম কুতুবুদ্দিন মল্লিক, বাড়ি আইমাচক।
এই জায়গা।
ফোনটা
আমি চাইছি যে মানুষ, এখানকার জগৎবল্লভপুরের মানুষ, সাধারণ মানুষ নিরাপদে থাকুক, শান্তিতে থাকুক, এই ধরনের কোনো রকম দুষ্কৃতী হামলার মধ্যে না পড়ে। প্রশাসন যদি সক্রিয় হতো তাহলে কিন্তু এই সংখ্যাগুলো দিন দিন বাড়তো না। আমরা গত দিনেও দেখি, কিছুদিন আগে দেখেছি, কয়েক মাস আগে, তখন প্রশাসন যে সক্রিয়তা দেখিয়েছিল, ভেবেছিলাম যে এইসব সমস্যা আর হবে না, কিন্তু সেই সমস্যা বেড়েই যাচ্ছে, যতদিন যাচ্ছে বেড়েই যাচ্ছে। প্রশাসন যদি সঠিকভাবে তৎপরতা দেখাতো বা আরও সক্রিয় হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না, এত বাড়তো না, এটা কমে যেত, দিন দিন কমে যেত।
আর প্রশাসন
কিন্তু আমরা কিন্তু দেখছি কন্টিনিউ দিন দিন বেড়ে যাচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে।
কিন্তু বেড়ে যাচ্ছে, প্রশাসন।
প্রশাসনের সেই তৎপরতা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।